আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, রিসেন্টলি আমার সামনে একটা পোস্ট আসে, যে পোস্টের মধ্যে আমি দেখতে পাই যে একটা ছবিতে কিছু মানুষ বাংলাদেশের পতাকা ধরে আছে আর কিছু মানুষ পাকিস্তানের পতাকা ধরে আছে। আর এই ছবিটাকে ফেসবুকের মধ্যে আপলোড করে একজন স্ট্যাটাস দিয়েছে, যে স্ট্যাটাসের সারাংশ ছিল এটা যে আমরা কি এই স্বাধীনতাই চেয়েছিলাম। সে অনেকটা যেন এই বিষয়টার দিকে ইন্ডিকেট করতে চেয়েছে যে 1971 সালে যখন এই বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যায় এবং স্বতন্ত্র একটা রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়, যে পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার পর এই আলাদা একটা রাষ্ট্র হয়েছে, সেই একই পাকিস্তানের পতাকা আর বাংলাদেশের পতাকা একত্রে দেখার জন্যই কি আমরা এই যুদ্ধ করেছিলাম? এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যে মুসলমানগুলো এই পোস্টগুলো করছে যে এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনি একজন মুসলিম হিসেবে একটু চিন্তা করে দেখুন। আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি, সেটা ছিল একটা সেকুলার রাষ্ট্র, সেটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র ছিল না। আর সেখান থেকে মুক্তি লাভ করে আমরা যেই রাষ্ট্রে এসেছি, যেই রাষ্ট্রটা এখানে কায়েম হয়েছে, সেটাও ছিল একটা সেকুলার রাষ্ট্র। আর কোনো একটা ধর্ম নিরপেক্ষ গণতন্ত্রের ভিত্তিতে পরিচালিত কোনো একটা রাষ্ট্রে আমরা নিজেদেরকে স্বাধীন হিসেবে ভাবতে পারি না, যতক্ষণ না পর্যন্ত ওই অঞ্চলের মধ্যে, ওই দেশের মধ্যে ইসলামী শরিয়া বাস্তবায়িত হয়। যেদিন ইসলামী শরিয়া বাস্তবায়িত হবে সেদিন আমরা স্বাধীন। যতদিন না পর্যন্ত ইসলামী শরিয়া বাস্তবায়িত হচ্ছে ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। যেই স্বাধীনতার শিক্ষা আমাদেরকে দেয়া হয়েছে অ্যাজ এ মুসলিম, সেটা আমরা পরিপূর্ণ স্বাধীনতা মনে করি না। এই জন্য আমরা যে এই বক্তব্যগুলো দেই, এই স্ট্যাটাসগুলো দেই যে এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম, এই পোস্টগুলো করা আমাদের বন্ধ করা উচিত। আমরা যদি নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা যদি নিজেদেরকে মুমিন দাবি করি, তাহলে আমাদের ইসলামী শরিয়া বাস্তবায়ন করার যেই পথ, ইসলামী শরিয়া বাস্তবায়ন করার যেই স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের নিজেদের বুকের মধ্যে লালন করতে হবে। আর একটা মানুষ পাকিস্তানের মধ্যে থাকে তাই বলেই যে আমরা তাদেরকে ঘৃণা করব, বিষয়টা কখনো এমন না। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় যে মুমিন মুমিন তারা পরস্পর ভাই ভাই। এখন সে ইন্ডিয়াতে থাকুক, পাকিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, আলাস্কাতে থাকুক, অথবা রাশিয়ার কোনো প্রত্যন্ত অঞ্চলের মধ্যে থাকুক, যেখানেই থাকুক না কেন, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার স্বীকৃতি দেয় এবং এর উপর আমল করে, তাহলে সে হচ্ছে আমার ভাই। এখন সে যেদিকেই থাক না কেন, এখন সে যদি পাকিস্তানেও থাকে, সেই ভাইকে আমার অবশ্যই ভালোবাসতে হবে। তার বিরুদ্ধাচরণ, তার সাথে কোনো ধরনের শত্রুতা পোষণ করা, এগুলো আমাদের জন্য কখনো জায়েজ হবে না। এজন্য যারা এই ধরনের পোস্টগুলো করেন, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, সতর্ক হয়ে যান। কাদের প্রতি আমরা ভালোবাসা নিবেদন করব এবং কাদের প্রতি আমরা ঘৃণা পোষণ করব, এই বিষয়গুলো বুঝতে শিখুন। কারণ আমাদের এই জীবন ক্ষণস্থায়ী। আমাদের যদি এখন চোখ বন্ধ হয়ে যায়, বিকেলের মধ্যে আমরা দাফন হয়ে যাব, আমাদের এই দুনিয়া শেষ।
এরপর একটা দুনিয়া শুরু হবে, একটা জগৎ শুরু হবে, যেই জগতের কোনো শেষ নেই। সেই জগতের প্রস্তুতি নিতে থাকুন। আর দুনিয়ার মধ্যে থাকার জন্য আমাদের রব, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে যেই বিধান দিয়েছেন, সেই বিধানগুলো মেনে চলুন। যেই বিষয়গুলো থেকে আমাদেরকে নিষেধ করেছেন, সেগুলো থেকে বিরত থাকুন। যাদেরকে ভালোবাসতে বলেছেন, তাদেরকে ভালোবাসুন, আর যাদের প্রতি ঘৃণা পোষণ করতে বলেছেন, তাদের প্রতি ঘৃণা পোষণ করুন। তাহলেই আপনি একজন হবেন প্রকৃত মুমিন, প্রকৃত মুসলিম। অন্যথায় মডারেট মুসলিম হয়ে কোনো লাভ নেই। তাহলে আপনার মাঝে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একজন মুনাফিকের মাঝে কোনো ধরনের পার্থক্য থাকবে না। ওই যুগে যেমন ছিল মুনাফিক, বর্তমান যুগে হচ্ছে সেরকমভাবে মডারেট মুসলিম। একজন মডারেট মুসলিম যদি কখনো জানতে পারতো যে তার ফেইথ, তার বিলিফ, তার বিশ্বাসের মধ্যে কি পরিমাণ ঘাপলা আছে, তাহলে সে কখনো নিজেকে একজন মুসলিম হিসেবে দাবি করতে পারতো না। এজন্য আমি আপনাদের ভাই হিসেবে আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা যদি নিজেদেরকে মুসলিম দাবি করেন, নিজেদেরকে যদি মুমিন দাবি করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসুন, আর যাদের প্রতি ঘৃণা পোষণ করতে বলেছেন তাদের প্রতি ঘৃণা পোষণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।